আসসালামু আলাইকুম student, welcome to my channel. তোমাদের সবাইকে Talent School নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তোমাদের সামনে আরেকটি নতুন রাইটিং পার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রাইটিং পার্টটি হলো social networking. সো এই paragraph সম্পূর্ণ বাংলা অর্থ সব বুঝতে চেষ্টা করব, আশা করি তোমরা সব বুঝতে পারবে। চলো ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটি কথাই বলবো, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। সো চলো ভিডিও শুরু করা যাক।
Social networking. The advantages of the internet technology have made a good number of websites to emerge to facilitate social relations among people around the world. Internet প্রযুক্তির সুবিধা বিশ্বজুড়ে মানুষের মধ্যে সামাজিক সম্পর্কে সুবিধার্থে বেশ কয়েকটি ওয়েবসাইট তৈরি করেছে। Those are known as social networking service or social networks. এগুলি সামাজিক নেটওয়ার্কিং পরিষেবা বা সামাজিক নেটওয়ার্ক হিসেবে পরিচিত। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, Facebook is a most popular, Facebook সবচেয়ে জনপ্রিয়, অ্যাপার্ট ফ্রম the Instagram, সেই ইনস্টাগ্রাম ছাড়াও Twitter, TikTok, etc. are others frequently used social services. Twitter, TikTok ইত্যাদি অন্যান্য প্রায়শই ব্যবহৃত সামাজিক পরিষেবা। These services make it possible to connect people sharing interests and activities across the border and thus have made a common platform for the user to feel that they really live in a global village. এই পরিষেবাগুলি সীমানা জুড়ে আগ্রহ এবং ক্রিয়াকলাপগুলি ভাগ করে নেওয়া লোকদের সাথে সংযোগ স্থাপন করা সম্ভব করে এবং এইভাবে ব্যবহারকারীদের মনে করার জন্য একটি সাধারণ প্ল্যাটফর্ম তৈরি করেছে যে তারা সত্যি একটি বিশ্ব গ্রামে বসবাস করে।
It is like presenting oneself before the entire world. এটি সমগ্র বিশ্বের সামনে নিজেকে উপস্থাপন করার মতো। Social networking allow users to upload picture, multimedia, connect and comment on online platform. সামাজিক নেটওয়ার্ক ব্যবহারকারীদের ছবি, মাল্টিমিডিয়া বিষয়বস্তু এবং অনলাইন প্ল্যাটফর্মে মন্তব্য আপলোড করার অনুমতি দেয়। They allow users to post blog entries for upholding personal thought. তারা ব্যবহারকারীদের ব্যক্তিগত চিন্তা বজায় রাখার জন্য ব্লগ এন্ট্রি পোস্ট করার অনুমতি দেয়।
But social networking is not an unmixed blessing for its user and the social as well. কিন্তু social networking এর ব্যবহারকারী এবং সমাজের জন্য একটি অমিশ্র আশীর্বাদ নয়। There often occur some heinous crime like cyberbullying and such type of unacceptable events using the platforms of social networking. Social networking এর প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রায় কিন্তু জঘন্য অপরাধ যেমন সাইবার বুলিং এবং এ ধরনের অগ্রহণযোগ্য ঘটনা ঘটে। If the negative outcomes of social networking can't be checked fully, it will continue to be a medium of hurting and harassing people online. যদি social networking এর নেতিবাচক ফলাফলগুলি সম্পূর্ণরূপে পরীক্ষা করা না যায়, তবে এটি অনলাইনে লোকদের আঘাত ও হয়রানি একটি মাধ্যম হতে থাকবে। So to harvest the unmixed blessing of social networking, each and every stakeholder should use to positively. তাই social networking অমিশ্র আশীর্বাদ সংগ্রহ করতে প্রতিটি স্টেক হোল্ডারকে ইতিবাচকভাবে এটি ব্যবহার করা উচিত।
সো ডিয়ার স্টুডেন্ট, আজকের এই social networking paragraph সম্পূর্ণ বাংলা অর্থ সহ বোঝার চেষ্টা করছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।